হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি মূলত সকাল থেকে শুরু করলাম আর সকাল থেকে রাত পর্যন্ত থাকবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এটা হচ্ছে মূলত সকালের দিকে। তো সকালে নাস্তা করার পরে এখন আমি আমার জন্য চা তৈরি করে নিচ্ছি। আর মিহির বাবা বাহিরে চলে গিয়েছে। আর মিহি বলছে সকালের দিকে ও জাস্ট কমপ্লেন খাবে, আর কিছুই খাবে না, ওর নাকি খিদা লাগেনি। তো জাস্ট আমি ওর জন্য কমপ্লেন তৈরি করে দিচ্ছি। আর খিদা লাগলে হয়তো বা পরে ও চেয়ে খেয়ে নিবে, এই আর কি। তো এরপরে হচ্ছে দুপুরের দিকে আমার আজকে তেমন কোনো ঝামেলা নেই, কারণ দুপুরের রান্নাটা আছে আমার। গত পরশু যে আমি দুইটা মুরগি একসাথে রান্না করে রেখেছিলাম, ওখান থেকে তো একটা রেখে দিয়েছি, একটা খেয়েছে। তো আজকে জাস্ট আমি ওটা বের করে একটা পেঁপে আছে, ওই পেঁপেটা দিয়ে রান্না করে নেব, ব্যাস এইটুকুই। আর ডাল রান্না করে নেব। তো সেক্ষেত্রে আজকে আমার খুবই ঝামেলা কম কাজের দিক দিয়ে। তো এখানে আমার জন্য চাটা তৈরি করে নিলাম, এরপরে মিহির জন্য কমপ্লেন তৈরি করে নিচ্ছে। আর বাসায় হচ্ছে লিকুইড দুধ শেষ হয়ে গিয়েছে, সেজন্য পাউডার দুধ দিয়ে ওকে আমি কমপ্লেনটা তৈরি করে দিচ্ছি। তো চাটা খাওয়ার পরে আমি মিনহাকে গোসল করিয়েছি, ওর টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সবই করে নিয়েছি। এখন হচ্ছে আমি দুপুরের জন্য ডালটা বসিয়ে দিচ্ছি। আর এখন দেখা যাচ্ছে প্রতিদিনই প্রচুর ডাল লাগছে। আগে তো আমি ডাল মোটেও খেতাম না, এখন কিন্তু আমিও ডাল খাই ভালোই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিদিনই রান্না করি। আর বাসি ডাল তেমন একটা খেতে ভালো লাগে না, মানে পরের দিন খাওয়া যায় কিন্তু খুব একটা যে ভালো লাগে তা কিন্তু না। ফ্রেশ রান্না করে খেলে বেশি ভালো লাগে। তো সেজন্য অল্প অল্প করে রান্না করি প্রতিদিন। তো আর আমাকে গতকালকে একটা আপু জিজ্ঞেস করেছিল প্রেশার কুকারে আমি কিভাবে ডাল রান্না করি সেটা যাতে একটু শেয়ার করি। তো এখানে জাস্ট আমি যা যা দিতে হয় সবই একসাথে দিয়ে জাস্ট ডাকনাটা বসিয়ে দিয়ে একটা সিটি দিয়ে দিয়ে এরপরে বন্ধ করে রাখি। এরপরে দেখা যায় অটোমেটিকলি ডালটা সেদ্ধ হয়ে যায়। খুবই সিম্পল আসলে, আর খুবই দ্রুত হয়ে যায়, খুব বেশি ঝামেলাও কিন্তু থাকে না। আর ওদিকে আমার ভাত হচ্ছে। যেদিন দেখা যায় কি দুপুরের রান্না বান্না থাকে না, সেই দিন আমার কাছে মনে হয় কি আজকে তো আমার কোনো কাজই নেই, মানে এরকমই মনে হয়। এই যে আমি মাংসটা বের করে নিয়ে আসলাম, আমি কিন্তু কড়াই সহই ফ্রিজে ঢুকাই রেখেছিলাম, সরি ঢুকিয়ে রেখেছিলাম। আসলে ভয়েস দেওয়ার সময় অনেক সময় মিস্টেক হয়ে যায় কথার মধ্যে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আসলে এতটা সহজ না, মানে ভিডিওর মধ্যে ভয়েস দেওয়া কিংবা ভিডিও রেডি করা, এডিট করা প্রচুর টাইম লাগে। তো সেক্ষেত্রে দেখা যায় দুই একটা ভুল হয়ে যায়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। তো মাংসটাকে প্রথমে আমি আরও একটু কষিয়ে নিয়েছি, এরপরে এখন আমি পেঁপেটা দিয়ে দিলাম। আর পেঁপেটা আমি একটু বড় সাইজ করে কেটেছি, কারণ পেঁপে বেশি ছোটো করে কাটলে দেখা যায় একদমই নরম হয়ে যায়, আর পেঁপে কিন্তু খুবই দ্রুত নরম হয়ে যায়। আর এদিকে আমার ডালও রেডি, আমি ডালটা বাগায় দিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনা মরিচ দিয়ে। শুকনা মরিচ দিলে যেটা হয় মানে মানে ডাল থেকে খুবই সুন্দর একটা কিন্তু শুকনা মরিচের ফ্লেভার আসে। আর এদিকে ধীরে ধীরে আমার মাংসটা হয়ে আসছে। তো লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই লবণটা দিলাম। প্রায় হয়ে এসেছে মাংসটা, আমি এখন বন্ধ করে দিব। তো এরপরে হচ্ছে আমি ঘরের আরও কিছু টুকিটাকি কাজ করছি, যেহেতু রান্নার কোনো ঝামেলা ছিল না, চিন্তা করেছি যে অন্যান্য কাজগুলো করি এ ফাঁকে। তো এখন হচ্ছে আমি ওভারড্রপের উপরে যে জিনিসগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে একটু মুছে নিচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু ভালোই ধুলোবালি পড়ে মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে প্রতিদিন মুছতে হয় না, খুব বেশি ধুলোবালি পড়ে না, দু তিন দিন পর কিংবা এক সপ্তাহ পর মুছলেই হয়ে যায়। তো যেহেতু রান্না করতে হয়নি সেজন্য ভাবলাম অন্যান্য কাজগুলো করি এ ফাঁকে। আসলে আমার বসে থাকতে ইচ্ছে করে না, মানে টাইম পেলেই আমি দেখা যায় কিছু না কিছু করতে থাকি। আর ধীরে ধীরে সংসারের কাজেও মনোযোগী হচ্ছে। আগে কিন্তু শরীর খারাপ থাকার কারণে যেটাই প্রয়োজন ছিল সেটাই করেছি, বাড়তি কোনো কাজই করা হয়নি। এখন কিন্তু বাড়তি কাজ করা হবে। আর আর আরেকটা কথা, আমি কিন্তু গত কয়েক মাস ধরে কোনো কেকের অর্ডার নেইনি। প্রচুর কেকের অর্ডার এসেছিল, কিন্তু আমি কোনো কেকের অর্ডার নেইনি, কারণ আমার শরীরটা আসলে অত বেশি ভালো ছিল না। ভালো ছিল না বলতে শেষের দিক দিয়ে যেটা হয় আসলে কেকের কাজগুলো কিন্তু দাঁড়িয়ে থেকেই কিন্তু করতে হয় এই আর কি। আর মিহি কিন্তু আজকে তার বোনের সাথে অনেক সময় কাটিয়েছে, সেগুলো শেয়ার করেছি আপনাদের সাথে।
হাই এভরিওয়ান, তা এখন আমি আমার বোনকে কোলে নিচে দেখে হা করতেছে। হাই দাও আন্টি আঙ্কেলদেরকে। হাই।
হাত এভাবে ধরে নামো।
ও, আমি আন্টিদের সাথে কথা বলতেছি, বলো কথা বলো। হাই আন্টিরা, হাই আঙ্কেলরা, আমি এখন আর ছোট। ইয়া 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 ইয়া, আমি সব সময় খেলা করি আর তিনটা জিনিস করি, দুধ খাই, খাই, খেলি আর ঘুমাই, এই তিনটা করি। হ্যাঁ না বাবু?
দেখছেন, এ বলতেও পারে, এ কথা বলতে পারে ছোট থাকতেও।
কথা বলতে পারে তাই না?
হ্যাঁ, কিন্তু এই কথা বলতে পারে না, একে আমি বলাচ্ছি।
আমি বলাচ্ছি। দেখো কান্না করতেছে, তোমার কোলেও একটুও পছন্দ করতেছে না।
তাহলে ওকে নিয়ে ফেলো তুমি।
নিয়ে ফেলতেছি, দাঁড়াও।
তো ওদেরকে কি জানেন, ওদেরকে দুই দিন ফিরা, দুই দিন ওদের দুইজনের ঝগড়া, দুই দিন ওদের কিছু নাই কিছু নাই। রাজার আর লিটল টেইলর আর ওই দুইটা দৈত্য কিছু নাই। রাজা আর লিটল টেইলর তো শুধু মায়ের আর মাই, না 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 না, ফিডার ফিডা হচ্ছে, ওদেরকে ফিরানো হচ্ছে, আর ওদেরকে মারার মারা। ওই দৈত্যদেরকে যে এত যাচ্ছে, তাই জন্যে আর নাই। তো গল্পটা শেষ। তো কালকে আমরা এই গল্পটা শুনবো।
ওকে ওকে, তুমি তোমার ফুকারি খেয়ে নাও।
ওকে, এটা এখনো ঘুমায় নাই। দাড়ি দাড়ি জুনচু, একে আমি কাউকে ঘুম পাড়াই দিই। ওকে, জানে মানিয়া তরি ঘুমায় যাও আমার বেবি, ঘুমায় যাও ঘুমায় যাও ঘুমায় ঘুমায় যাও।
আস্তে, পেটে ব্যথা পাবে।
আমার বোন অনেক কিউট, আমার বোন অনেক কিউট, আমার বোন অনেক কিউট, আমার বোন অনেক ছোট, আমার চেয়েও আমার পরিবারের চেয়েও আমার সবচেয়ে কিউট পরিবার হচ্ছে আমার ছোট বোন। ও এটা এখনো ঘুমায়।
মিহি তো ওর বোনকে ঘুম পাড়িয়ে দিল। আর এখন হচ্ছে রাতের দিকে, রাত প্রায় সাড়ে দশটা মতো বাজে। তো চিন্তা করছি যে আদা রসুনগুলো একটু পেস্ট করে বয়ম ভরে রেখে দিই। এগুলো কিন্তু কালকেই ভিজিয়েছিলাম, সারাদিন কিন্তু করা হয়নি আলসেমির কারণে। তো এখন ভাবছি এগুলো করে তারপরে ফ্রিজে রেখে দেব। আর আজকে কিন্তু মিনহাকে মিহি ঘুম পাড়িয়েছে গল্প শুনিয়ে শুনিয়ে। আমার মেয়েটা কিন্তু বড় হয়ে গিয়েছে, বোনকে কিন্তু এখন সামলাতে পারে মাশাআল্লাহ। দোয়া করবেন আপনারা সবাই আমার দুই রাজকন্যার জন্য, যাতে করে ওদেরকে নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দিতে পারি সুখে শান্তিতে। তো এদিকে হচ্ছে আমি এখন এগুলো সব কিছুই আমার পেস্ট করা শেষ, তারপরে হচ্ছে সব কিছু এখন ঢুকিয়ে নিচ্ছি।
আর সংসারের কাজগুলো যেটা হয় মানে একটু চিন্তা ভাবনা করে সিস্টেম মেনটেন করে যদি কাজ করা হয় খুব বেশি আহামরি কষ্ট হয় না, খুব সুন্দরভাবে কিন্তু গুছিয়ে সবগুলো কাজই করা যায়। আর আজকে তৈরি করেছিলাম একটা কেক তৈরি করব। মিহি আমাকে কয়েকদিন ধরেই বলছিল আম্মু একটা কেক তৈরি করো, কিন্তু আসলে সাহসে দিচ্ছে না। চিন্তা করছি যে আর দু একদিন পরেই করব। তো মানে কেকের অর্ডারের ক্ষেত্রে আপনাদেরকে যেটা বলছিলাম ওই সময় বলতে পারিনি, এখন কিন্তু আমি ধীরে ধীরে কেকের অর্ডারগুলো নিব। এতদিন নিতে পারিনি কারণ হচ্ছে কেকের কাজগুলো কিন্তু দাঁড়িয়ে থেকেই করতে হয় সবগুলো কাজ। সেক্ষেত্রে কিন্তু যেহেতু আমার পায়ের ব্যথা ছিল প্রচুর পরিমাণে, তো যখন আমি দাঁড়িয়ে থেকে কাজগুলো করব তখন দেখা যাবে পায়ের ব্যথাটা আমার আরও বেশি বেড়ে যাবে। সেই কারণে আমি গত তিন মাস ধরে কোনো কেকের অর্ডারই নেইনি। এখন কিন্তু ধীরে ধীরে আমি কেকের অর্ডারগুলো নিব আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এরপরে হচ্ছে আমার থালা বাটি জমেছিল সেগুলো সবই ক্লিন করেছি। তো রাতের দিক দিয়ে চিন্তা করলাম চুলাটা ক্লিন করে ফেলি, আর তরকারি গরম করে নিয়েছি, ডাল গরম করে নিয়েছি। তো চুলার আর তেমন কোনো কাজ নেই। তো চিন্তা করলাম কালকে সকালে যাতে আমি পরিষ্কার একটা চুলার মধ্যে কাজ করতে পারি, তো রাতে একটু ক্লিন করে রাখি। তো যে সময় আসলে ভালো লাগে না কিংবা শরীরটা খারাপ থাকে সে সময় কিন্তু আমি সকালের দিক দিয়েই করি, আর রাতের দিক দিয়ে করে রাখলে সবচাইতে বেশি বেটার, কারণ সকালে ফ্রেশ একটা কিচেন পাওয়া যায়, মনটাই শান্তি হয়ে যায় ঘুম থেকে উঠলে, এই আর কি। তো সব সময় তো আসলে পারা যায় না, দেখা যায় ছোটো বাচ্চা আছে কিংবা শরীরেরও একটা ব্যাপার স্যাপার আছে। তো সব মিলিয়ে আসলে যে সময় শরীরটা ভালো থাকে সেই সময় আমি কাজ করতে থাকি, বসে থাকতে মোটেও পছন্দ করি না। তো এখন হচ্ছে আমি বেসিনটা একটু ক্লিন করে নিচ্ছি। আর আমার কাছে হচ্ছে আমার দুই মেয়ের সাথে সময় কাটাতে আমার কাছে খুবই ভালো লাগে। তো কাজকর্ম আমার সবই শেষ একদমই বলতে গেলে, শুধুমাত্র আমার রাতের খাবারটা বাকি আছে। তো চিন্তা করলাম মেয়েটা ঘুম থেকে উঠেছে, একটু আদর করি। আর ও দেখা যায় কি সারাদিনই ঘুমায়, তেমন একটা আদর করতে পারি না। মিহির তো অনেক বেশি অভিযোগ, মিহি বলে কি আম্মু ও কি আল্লাহর কাছ থেকে শুধুই ঘুমাতে এসেছে, ও তো সারাদিনই ঘুমায়, ও আমার সাথে একটুও খেলা করে না, ও আমার সাথে কখন খেলা করবে, আমি ওকে কখন পড়াবো, আমি ওকে কখন খেলনা দিব, মানে এই সে কত কিছু। তারপরে যে দেওয়ালের পাশে যে একটা রুটিন ঝুলছে ওখানে কিন্তু মিনহার নামও সে লিখে দিয়েছে, আর মিনহারও ছবি এঁকে দিয়েছে, বলছে এটা আমার আর আমার বোনের রুটিন। তারপরে বলছে যে ও শুধু রুটিনের মধ্যে ওর কাজ থাকে শুধু তিনটা, যে তিনটা কাজ থাকে সেটা তো আপনাদেরকে ও বলেছে প্রথমের দিক দিয়ে। ওর রিয়েল ভয়েসটা আমি রেখেছি, কারণ অনেক আপুরা কিন্তু ওর কথাগুলো শুনতে চায়, সেজন্য রেখেছি আমি ফুল ভিডিওর মধ্যে ওর রিয়েল ভয়েসটা। আর বোনকে তো গল্প শোনাচ্ছে ঘুম পাড়ানোর জন্য।
তো দোয়া করবেন, আর মিনহার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আর অনেক আপুরা জিজ্ঞেস করছে যে ওর হলুদ ভাবটা গিয়েছে কিনা জন্ডিসের, হালকা হালকা গিয়েছে, এখনও কিন্তু পুরোপুরি ভালো হয়নি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এমনিতে প্রতিদিনই কিন্তু একটু একটু করে রোদে দিচ্ছি, মানে খুব বেশি রোদে দেওয়া হচ্ছে না, পাঁচ মিনিটের মতো, কারণ রোদের তাপ কিন্তু অনেক বেশি, ও কান্নাকাটি করে দেওয়ার সময়, সেজন্য খুব বেশিক্ষণ দেই না আমি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। মিনহার আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।